মোবাইলে দিত। হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসে পেজ থেকে চলে এসেছি আজকে আবার একটা লাইভে। সো জয়পুরে অলরেডি সোল্ড আপু, তার সাথে হচ্ছে সুন্দর ফিউশন ড্রেস মাত্র হাতে পেয়েছে, একদমই একদমই গরম গরম। হ্যাঁ, এখনও হাত দিয়ে মনে হচ্ছে গরম গরম। হ্যাঁ, একদমই গরম গরম সুন্দর সুন্দর দুইটা হচ্ছে একদমই জয়পুরি ফিউশন ড্রেস আমি হাতে পেয়ে গেছি। সো আমি ভাবলাম যে যেহেতু সবার এত বেশি পছন্দ জয়পুরি, সো এই মুহূর্তে যেহেতু হাতে পেয়ে গেছে আমি সময় নিলাম না, জাস্ট চলে আসছি লাইভে। সুন্দর সুন্দর দুইটা কালার কম্বিনেশন থাকবে, এত সুন্দর সুন্দর দুইটা ড্রেস, যার যেটা ভালো লাগবে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে 1950 টাকা, 1950। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। এইগুলি গরমে আরামের ড্রেস, তার সাথে হচ্ছে যারা হজে যাচ্ছে আপু তাদের কিন্তু খুবই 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 দরকারি একটা ড্রেস। সো এই ধরনের ড্রেসগুলি কিন্তু হজের জন্য খুবই ভালো হবে এবং তার সাথে হচ্ছে রেগুলার ওয়্যারের জন্য, ঠিক আছে? সো আমি বেশি সময় নেব না, ঝটপট দুটো ড্রেস দেখিয়ে দেবো। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। চমৎকার সুন্দর দুইটা হচ্ছে একদমই হোয়াইটের সাথে, এত সুন্দর এত সুন্দর, আমার একদম চোখ পড়ে আছে, আমি কোনটা বানাবো জানি না, যেটাই থাকুক না কেন আমি বানাবো, কারণ এত সুন্দর শুভ্র সুন্দর। সো অল ওভার ড্রেসটার মধ্যে হোয়াইটের সাথে এত সুন্দর করে আমার কাছে এটা মনে হচ্ছে কিচ্ছু করা লাগবে না। এটার সাথে পিঙ্ক আর ইয়েলো দুইটা কম্বিনেশনে সুন্দর একটা লেস ওয়ার্ক যদি করে দিই, জাস্ট ওয়ান্ডারফুল। সো সুন্দর একটা হচ্ছে ফ্রন্ট পাচ্ছি, খুবই সুন্দর করে ফ্রন্টটা পেয়ে আছি। এই হচ্ছে এটার ব্যাকের পোর্শন, সুন্দর একটা ব্যাক পোর্শন থাকছে। সো ফ্রন্ট ব্যাক দুইটাই কিন্তু সুন্দর করে দেওয়া আছে। তার সাথে পেয়ে যাবো হচ্ছে স্লিভের অংশ, সাইড থেকে স্লিভের অংশ থাকবে। এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা F1 fusion dress, code number 1 হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে এত সুন্দর একটা দোপাট্টা, এত নরম তুলতুলে। সো এই হচ্ছে এটা দোপাট্টা, বিশাল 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 একটা দোপাট্টা থাকছে, খুবই সুন্দর করে কালার কম্বিনেশন কন্ট্রাস্ট এত বেশি সুন্দর, এত দারুণ একটা পুরো কোটকি কোটকি স্টাইলের, হ্যাঁ একদম ইক্কাতের কোটকি স্টাইলের একটা সুন্দর হচ্ছে দোপাট্টা পাচ্ছি। এটার সাথে আবার কি থাকছে? এটার সাথে আবার সুন্দর নিচে টার্সেল ওয়ার্ক করা থাকছে এবং টার্সেলটা কিন্তু যেমন তেমন টার্সেল নেই, এখানে কিন্তু কাঠের হচ্ছে লক সিস্টেম করে নিচে টার্সেল ওয়ার্ক করা হয়েছে দুইটা কালারের শেডের, রাইট? খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং তার সাথে পাচ্ছে হচ্ছে সুন্দর একটা প্যান্টের কাপড়, যেটা আমরা ফিউশন ড্রেসে সবসময় পছন্দ করে থাকি। এরকম শিফলিকের ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, অল ওভার চিকেনকারি এমব্রয়ডারি এবং শিফলিকের সুন্দর একটা ডিজাইন করা, এত সুন্দর একটা প্যান্টের কাপড় পাচ্ছি। সো এই হচ্ছে প্যান্টের কাপড়টা, সি কি সুন্দর না ফ্লাওয়ারটা, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। সো এই যে হচ্ছে নিচের অংশটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে F1। So dress code number F1, price আছে 1950 টাকা, 1950, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। এত সুন্দর লাগবে, মানে এইরকম গরমে এরকম একটা ড্রেস পরার পরে যে একটা আরাম আরাম আসে না, একদমই আরাম আরাম লাগবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা F1। Code number F1 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে কত? প্রাইস আছে মাত্র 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 কত বললাম? মাত্র 1950 টাকা। এগুলি ড্রেস কিন্তু ন্যাচারালি 2500 টাকা করে থাকে, সেখানে আমরা 1950 টাকা পেয়ে আছি। এত সুন্দর একটা ফিউশন ড্রেস, খুবই সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে F1 চলে গেল। এরপর চলে যাবো আমরা F2-তে। F2 যে ড্রেসটা থাকবে সেটা একই রকম দেখতে, শুধুমাত্র হচ্ছে কালার কম্বিনেশন চেঞ্জ আছে। ওটাতে ইয়েলোর সাথে এই কালারের ফ্লাওয়ার ছিল, পিঙ্ক কালারে, এটা হচ্ছে সুন্দর একটা অ্যাশ কালারের সাথে পিঙ্ক কালার একটা ফ্লাওয়ার। সো এইটুকু শুধু ডিফারেন্স, একটা না পাইলে আমরা আরেকটাতে চলে যাবো, সো কোনো সমস্যা নেই। সো এই হচ্ছে এটা ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক, স্লিভের অংশ সাইড থেকে থাকবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা F2। সুন্দর আরেকটা ফিউশন ড্রেস, কোড নাম্বার হচ্ছে F2 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর, কোড নাম্বার F2। So এই হচ্ছে এটা দোপাট্টা। এটা দোপাট্টা কিন্তু একদম ড্রেসের সাথে কম্বিনেশনে দেখো, একদমই একদম ফ্লাওয়ারের সাথে এত সুন্দর করে ইনহ্যান্স করছে। দোপাট্টার ডিজাইনটা কিন্তু সেম ভাবে আমরা ইক্কাতে ডিজাইনে পেয়ে যাচ্ছি, একদম বরফি বরফি করে, এত সুন্দর মনে হচ্ছে কি সুতার কাজ করে, এত সুন্দর। সো এটার সাথে এরকম সুন্দর পার্ট থাকছে এবং তার সাথে থাকছে সুন্দর দুইটা আঁচল, খুবই সুন্দর দুইটা আঁচল থাকছে। আঁচলের মধ্যে এরকম টাসলের করা আছে, তার সাথে হচ্ছে এরকম কাঠের হচ্ছে এক্সেসরিজ দেওয়া আছে। জাস্ট ওয়ান্ডারফুল, খুবই সুন্দর। আপু দুইটা ড্রেস দেখাবো, বেশি সময় লাগবে না। সো আমি জানি এখন সবারই হচ্ছে নামাজের টাইম, সো আমি চট করে দুইটা ড্রেস দেখিয়ে দিয়ে চলে যাব। অ্যান্ড এর সাথে থাকছে সুন্দর প্যান্টের কাপড়, যেটা আমরা হচ্ছে পিঙ্ক কালারে পাচ্ছি। সি একদম পিঙ্ক কালারে দুইটাই কিন্তু প্যান্টের কাপড় আমরা পেয়ে যাচ্ছি, বেবি পিঙ্ক কালারে, পরলে অনেক সুন্দর লাগবে, খুব সুন্দর। শিফলিকে ওয়ার্ক করা আছে, কাট ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার F2 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে মাত্র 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 কত? মাত্র হচ্ছে 1950 টাকা, 1950, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে কত? Code number F2। এখন আমি কোনটা বানাবো জানি না আপু, দুইটা ড্রেসই এত সুন্দর, তো ডেফিনেটলি আমার বানাতে হবে, কারণ এইরকম গরমে আপু এরকম ড্রেস আমি এটা অবশ্যই অবশ্যই আঙ্গারখা স্টাইলে বানাবো, আর না হলে হচ্ছে নায়রা কাট বানাবো, যে কোনো একটা কাটিংয়ে বানাবো। কোনটা বানাই বুঝতে পারছি না, দুইটাই সুন্দর। আঙ্গারখা স্টাইলে করলেও খুব সুন্দর লাগবে, এখান থেকে লেস ওয়ার্ক করে এখান থেকে সুন্দর ঝুলবে। আর যদি নায়রা কাট বানাই সেটাও হচ্ছে সুন্দর করে উপরে কুচি দিয়ে সুন্দর করে দুই সাইড থেকে, আমার একদম প্ল্যান হয়ে গেছে, যেটাই থাকুক না কেন আমি সেটাই বানাবো, এতই সুন্দর dress. All clear, thank you so much. তোমার পরার ড্রেসটা আছে? না আপু, আমার পরার ড্রেসটা অলরেডি সোল্ড, কিছুক্ষণ আগেই লাইভ হয়ে গেছে, বাট অলরেডি সোল্ড। সো আমি ভাবতেও পারিনি আপু, ভালো স্টক ছিল, তারপরেও হচ্ছে সোল্ড হয়ে গেছে। সো অসুবিধা নেই, আবার ড্রেস আসবে জয়পুরি, বাট এখন আমি ফিউশন ড্রেস দেখিয়ে দিচ্ছি।
কোড নাম্বার হচ্ছে F2, একদম pure cotton dress, cotton dupatta, cotton pant, cotton, all cotton ফ্যামিলির এত সুন্দর শুভ্র সাদা একটা ড্রেস। আপু আমার কাছে মনে হচ্ছে পলাশ ফুল ফুটে আছে, হ্যাঁ একদম পলাশ ফুল পড়ে থাকে না মাটির মধ্যে, এরকম মনে হচ্ছে, এত সুন্দর। তার সাথে এরকম সুন্দর একটা হচ্ছে প্যান্টের কাপড় পাচ্ছি, এত সুন্দর একটা হচ্ছে দোপাট্টা পাচ্ছি। সো ইয়েলো কালারটাও যেরকম সুন্দর, এই কালারটাও সুন্দর, দুইটাই সুন্দর আপু। একটা না পেলে আমরা ওয়ান না পেলে টু, টু না পেলে হচ্ছে ওয়ানে চলে যাবো। দুইটাই খুব সুন্দর, বিশাল বড় দোপাট্টা। সো যাদের এখন হজের জন্য দরকার তারাও কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারে। আপু আমি অবশ্যই অবশ্যই ডিজাইনার জয়পুরি ড্রেস খুব শিগগিরই নিয়ে আসার চেষ্টা করছি। ডিজে জয়পুরি যেগুলো দোপাট্টার জন্য সবাই চায়, আমি দোপাট্টা এক্সট্রা করে নিয়ে আসার চেষ্টা করছি। আমি নিব, আসমা আপু একটু ইনবক্স করতে হবে। কি সুন্দর, আমি কিন্তু কথা দিয়ে গেছিলাম যে আমি রাত্রে লাইভে আসবো <laughs> শাড়ি নিয়ে, বাট এই ড্রেসটা আসার পর আমার মনে হয়েছে ড্রেসটা নিয়ে লাইভে আসা উচিত, কারণ এত সুন্দর ড্রেস না দেখাইলে মিস হয়ে যাবে। আবার দেখাবো কবে সেটা প্ল্যান করতে হবে। একটু দাও বাবা। সো এটা হচ্ছে কোড নাম্বার 1 ছিল, এটার ওনাটাও খুব সুন্দর, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে ছিল ড্রেসটাও দিয়ে দাও একটুখানি দেখিয়ে দিই। সি এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে ড্রেসটা, হ্যাঁ এটা হচ্ছে কোড নাম্বার 1 ছিল, হ্যাঁ আর ওটা হচ্ছে কোড নাম্বার 2। দুইটাই খুব সুন্দর, দুইটাই খুব সুন্দর, যার যেটা লাগে আপু ঝটপট ইনবক্স করতে হবে। সো আমি চলে গেলাম, দেখা হচ্ছে রাত্রে 11টা নাগাদ সুন্দর সুন্দর শাড়ি নিয়ে। হোপফুলি এই ড্রেসও বেশিক্ষণ থাকবে না, ঝটপট ইনবক্স করতে হবে। হ্যাঁ ফিউশন ড্রেস একদমই একদমই লিমিটেড একটা কোয়ান্টিটি আসছে। সো আমি দেখিয়ে দিলাম আপু, যার যার ভালো লাগছে ঝটপট ইনবক্স করে ফেলুন। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাতে, বাই।